দেখেন এই যে ভাই নতুন কালেকশন, এটা খুবই সুন্দর।
ঈদ উপলক্ষে নতুন কালেকশন আসছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, পুরো বডিটা জুড়ে কাজ করা থাকবে না?
জি জি, একদম নতুন কালেকশন, এগুলো আসছে আজকে ভাইয়া।
আচ্ছা, ও আচ্ছা, কাজ করা থাকবে নাকি ভাই?
জি, নিচে কাজ করা, প্যানেল কাজ করা, বোরিং এ কাজ করা আছে।
কাটওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, গলাতেও কাজ করা থাকবে।
এটা অন্যরা হচ্ছে আনকমন ভাইয়া, এখন এগুলো অন্য সবচেয়ে বেশি চলতেছে অনলাইনে,
ও online viral collection.
Hit collection ভাইয়া এগুলো এখন।
নিচের দিকে আপনার কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে, পুরো বডিটা জুড়ে সিকোয়েন্সের কাজ থাকবে না ভাই?
এত সুন্দর কাজ করা, দেখেন কি সুন্দর বোরিং কাজ করা। জি জি
এখানে বডিটা জুড়ে সিকোয়েন্সের কাজ এবং 3D প্রিন্টের উপরে।
জি,
আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু ভাই?
আমাদের 620 টাকাতে স্টার্টিং ভাইয়া, 620 টাকা থেকে 2700 250 পর্যন্ত আমাদের আছে।
620 টাকা থেকে স্টার্টিং প্রাইস। ওকে, আচ্ছা, অন্যটাতেও কাজ করা থাকবে 3D প্রিন্টের উপরে নাকি ভাই?
অন্যটা দেখেন, অন্যটা কাজ করা, কাট করা ভাইয়া, 3D print.
আচ্ছা আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে এমন একটি প্রতিষ্ঠানের সন্ধান দিব যে প্রতিষ্ঠান নিজেরাই ইম্পোর্টার প্লাস প্রস্তুতকারক কোম্পানি। আপনারা যারা এই থ্রি পিসের পাইকারি হোলসেল মার্কেট খুঁজছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখুন। আমাদের সিজান ভাই কেমন আছেন ভাই?
জি দাদা, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, জি ভাই, ভাই সব ধামাকা কালেকশন দেখাবো আজকে ভাই।
অনেকদিন পর আপনার সাথে দেখা হলো। আশা ঈদ উপলক্ষে কি কি কালেকশন থাকছে ভাই?
স্টার্টিং করবো আপনার বইয়ের মাল দিয়ে, জেলবেরি।
জেলবেরি মাল না?
জি, Pakistani inspire copy ভাইয়া, 6টা কালার হবে এটার।
Pakistani inspire copy. ওকে, আচ্ছা
হ্যাঁ, একটা দেখাই আপনাকে, দেখেন খুবই সুন্দর কালেকশন, লেটেস্ট কালেকশন একদম ভাই আমাদের এগুলো, একদম নতুন কালেকশন ভাই এগুলো আমাদের,
আচ্ছা, এটা কি ঈদের নতুন কালেকশন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো তো এর পূর্বে দেখি নাই ভাই।
একদম নতুন কালেকশন এগুলো আসছে আজকে ভাইয়া।
ও আচ্ছা, ও সুন্দর কালেকশন ভাই।
খুব সুন্দর কালেকশন ভাইয়া, সব গ্যারান্টি আছে ভাইয়া আমাদের, রং কস গ্যারান্টি, বানানো কাপড় নিয়ে আসবেন চেঞ্জ করে দিব ভাইয়া, আমাদের সব গ্যারান্টি আছে।
রং কাশ কালার গ্যারান্টি কি রকম থাকছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়নাটাতেও কাজ করা থাকবে 3D প্রিন্টের উপরে নাকি ভাই?
এই দেখেন ওনারা দেখেন, ওনারা কাজ করা, কাট করা ভাইয়া, 3D print.
আচ্ছা আচ্ছা, দুপাশে চারপাশে কাটওয়ার্ক থাকছে।
জি ভাইয়া, ওনারা কাট করা, সুতার কাজ করা ভাইয়া।
আচ্ছা,
6টা কালার হবে, এই 6টা কালার ভাইয়া।
6 পিস নিয়ে বিজনেস করতে পারবে না ভাই?
জি ইনশাল্লাহ 6 পিস নিয়ে সে বিজনেস করতে পারবে ভাই আমাদের থেকে।
আচ্ছা সিজন ভাই, আপনার প্রতিষ্ঠানের লোকেশনটা একটু বলেন।
জি, আমাদের হচ্ছে ঢাকা নিউ মার্কেট, সুভাষ আরোমা অপোজিটে, চড়ুইভাতে দ্বিতীয় তলায়।
চোরবাতি দ্বিতীয় তলায়, সুরাত হোলসেল বাজার।
জি জি, সুরাত হোলসেল বাজার আমাদের।
ওকে, তারপর কি কালেকশন দেখবো ভাই?
জি, আর কালেকশন নূরে হায়া ভাইয়া, Nure Haya, Pakistan inspire copy.
Nure Haya, Pakistan inspire copy.
এটা 4টা কালার হবে।
ওকে,
এই একটা কালার দেখাই আপনাকে, পার্পলটা আমার ফেভারিট কালার ভাই পার্পলটা।
আচ্ছা,
হ্যাঁ দেখেন,
ভিডিও কলে দেখার অপশন আছে ভাই?
জি জি, ভিডিও কলে দেখার অপশন আছে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে ভাই আমাদের।
ওকে,
এই দেখেন
ও কত সুন্দর কালেকশন। নিচের দিকে কাজ করা থাকবে নাকি ভাই?
খুব সুন্দর কালেকশন। জি, নিচে কাজ করা, প্যানেল কাজ করা, বোরিং এ কাজ করা আছে।
কাটওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, গলাতেও কাজ করা থাকবে।
এটা অন্যরা হচ্ছে আনকমন ভাইয়া, এখন এগুলো অন্য সবচেয়ে বেশি চলতেছে অনলাইনে, অনলাইনে এখন হিট মাল এগুলো ভাইয়া।
ও ভাই, আচ্ছা, 5 হাতে নামাজি ওড়না।
পাঁচ হাতি নামাজ অন্য আমাদের ভাইয়া।
আচ্ছা,
এই 4টা কালার, এই 4টা কালার হবে দেখেন।
এই সর্বনিম্ন 4 পিস নিয়ে বিজনেস করতে পারবে।
4 পিস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন ভাইয়া ইনশাল্লাহ।
ওকে, তারপর কি কালেকশন দেখবো?
আগে দেখো মার্শালের মাল ভাইয়া, মার্শালের মাল, মার্শাল, জি পাকিস্তানি কপিগুলো মার্শালের মাল।
হ্যাঁ, মার্শালে মাল। ওকে, আচ্ছা, ওকে, দেখি।
এই একটা মাল দেখেন ব্ল্যাক কালার। আপনি চাইলে 2 পিস নিয়েই, আপনি চাইলে 2 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
আপনারা তো নিজেরাই
এটা 2টা কালার।
মানে এইটা দুইটা কালার, 2 পিস নিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ, আপনি চাইলে 2 পিস নিয়েই বিজনেস করতে পারেন ইনশাল্লাহ।
ঈদ উপলক্ষে 2 পিসও নেওয়ার অপশন আছে।
জি জি, 2 পিস নিয়ে অপশন আছে ভাই আমাদের।
ওকে, ও ভাই
এই দেখেন
নিচের দিকে কাটওয়ার্কের কাজ থাকবে।
নিচে খুবই সুন্দর কাজ করা দেখেন।
আচ্ছা, হাতাতেও কাজ করা থাকবে না?
জি, হাত নিচেও কাজ আছে, হাতা কাজ আছে।
আচ্ছা, পুরো বডিটা জুড়ে সিকোয়েন্সের কাজ এবং 3D প্রিন্টের উপরে।
এটা হচ্ছে জি,
আচ্ছা, খুবই সুন্দর, গলাতেও কাজ থাকবে না?
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাচ্ছি, ওড়না দেখেন, ওড়নার কাজটা আরো সুন্দর ভাই, দেখেন 3D প্রিন্টের সুতার কাজের কাট করা সব।
আচ্ছা, ও ভাই, 3D প্রিন্টের দুপাশে কাটওয়ার্ক করা থাকবে না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কি নিজে ইম্পোর্টার না?
জি, আমরা নিজেরা ইম্পোর্ট, আমরা মাদার হোলসেলার ভাইয়া।
আচ্ছা, মাদার হোলসেল, আবার প্রস্তুতকারক কোম্পানি আপনারা।
জি, আরেকটা এখন দেখাবো, আরেকটা ডিজাইন দেখাবো মারিয়া বি, এটা এখন অনলাইনে ভাইরাল ভাইয়া।
ওকে, Maria B online viral collection.
জি, চারটা colour হবে, Viral collection ভাইয়া।
আচ্ছা দেখি, অনেকে বলে যে আপনারা ভালোগুলাই দেখান ভাই।
না না ভাই, আমরা সব ধরনের ডিজাইন দেখাই ভাইয়া।
আচ্ছা, যে কোনোটা র্যান্ডমলি এখান থেকে যে কোনো একটা চুজ করে দেখাবেন ভাই।
জি, সমস্যা নেই, আমি দেখাবো, সব দেখাবো ভাইয়া।
ওকে, আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু ভাই?
আমাদের 620 টাকাতে স্টার্টিং ভাইয়া, 620 টাকা থেকে 2700 250 পর্যন্ত আমাদের আছে।
620 টাকা থেকে স্টার্টিং প্রাইস। ওকে, আচ্ছা, নিচের দিকে কিসের কাজ থাকবে এগুলা?
এই যে ভাই, এগুলো সব সিকোয়েন্সে কাজ করা, সিকোয়েন্সে কাজ করা সব এগুলো।
কাটওয়ার্কের কাজ থাকবে না? সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের কাজ থাকবে, পুরো বডি জুড়ে কাজ থাকবে, হাতের কাজ না?
জি জি, বুকে সুন্দর। জি জি জি,
ওকে, রং কাজ কালার গ্যারান্টি কি রকম?
কালার গ্যারান্টি ভাইয়া, 100% গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা, সালোয়ার থাকবে কতখানি ভাই?
রং কাজ আড়াই গজ সালোয়ার আছে ভাইয়া। অন্য হচ্ছে নামাজি ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না।
2.5 গজ সালোয়ার না? ওকে, ওড়নাটাতেও কাজ করা থাকবে।
এই দেখ। জি, ওড়না কালার কালার করা সবগুলো।
ওকে, এটা কয় পিস আছে?
জি, এটা চারটা কালার, চারটা নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন ভাই আমাদের।
কত? চারটা কালার, চারটা নিয়ে বিজনেস করতে পারবে না?
হ্যাঁ জি জি ইনশাল্লাহ। জি,
ওকে, তারপর
একটা তো খাস ব্র্যান্ড ভাইয়া, খাস খাস ব্র্যান্ড, চারটা কালার হবে এটা।
খাস পাকিস্তানি ব্র্যান্ড খাস। আচ্ছা, এগুলো তো পাকিস্তানি মাস্টার কপি না?
মাস্টার কপি ভাইয়া, জি, এগুলো সব মাস্টার কপি আমাদের, পাকিস্তানি মাস্টার কপি।
ওকে দেখি।
এই
আচ্ছা, এটা ক্যাটালগ না?
জি, ক্যাটালগ ভাই, এটা খাস ব্র্যান্ডের ক্যাটালগ।
খাস ব্র্যান্ডের ক্যাটালগ। আচ্ছা দেখি,
এগুলো এখন অনলাইনে ভাইরাল ভাইয়া,
online viral collection.
Hit collection ভাইয়া এগুলো এখন।
নিচের দিকে আপনার কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে, পুরো বডিটা জুড়ে সিকোয়েন্সের কাজ থাকবে না ভাই?
এত সুন্দর কাজ করা দেখেন, কি সুন্দর বোরিং কাজ করা। জি জি, সিকোয়েন্সের কাজ থাকে, সুতার কাজ আছে, গলায় কাজ, হাতে কাজ করা।
এখানে ছোট ছোট আকারে সিকোয়েন্সের কাজ থাকবে, গলাতে কাজ থাকবে।
দেখেন ওড়নাটা দেখেন,
আচ্ছা, ও ওড়নাতেও কাজ করা থাকবে।
কি দারুণ ওড়নাটা দেখছেন, দেখলে মন ভরে যাবে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ওড়না। আচ্ছা, এগুলা কতগুলা কালার আছে?
এই চারটা কালার ভাইয়া, চারটা কালারই, চারটা কালারই সুন্দর ডিজাইন ভাই দেখেন।
চারটা ডিজাইন নিয়ে।
জি, আরেকটা দেখো সাদা বার ভাইয়া।
ওকে, চারটা কালার নিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
জি, এটা চারটা কালার হবে দেখেন, এই চারটা কালার, চার পিস নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন ইনশাল্লাহ।
সাদাবাহার কালেকশন না? আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 4 পিস নিয়ে বিজনেস করতে পারবে। ওকে দেখি, এটা কি কালার?
এটা হচ্ছে আপনার কি বটল গ্রিন, Bottle green.
বর্ডার পিন না? Button green.
জি জি
নিচের দিকে আপনার সিকোয়েন্সের কাজ থাকবে আর পুরো বডিটা জুড়ে সিকোয়েন্সের কাজ থাকবে।
জি জি, হাতে কাজ আছে, হ্যাঁ কাজ আছে, 100% গ্যারান্টি ভাইয়া।
রং কাজ কালার গ্যারান্টি কিরকম?
আপনি বানানো কাপড় নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো ভাইয়া।
এখান থেকে, আচ্ছা, এখান থেকে চেক করে নিয়ে যাওয়ার অপশন আছে।
হ্যাঁ অবশ্যই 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 আপনি আসবেন, সমস্যা নাই।
ওকে, পাঁচ হাত নামাজি ওড়না না?
এই যে দেখেন, পাঁচ হাত নামার জন্য ইউজ বড় না ভাই, আপনি দেখেন একটা, আমি অন্য ধরে দেখাই আপনাকে, দেখেন দেখছেন
আচ্ছা, খুবই সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। আচ্ছা, এটার কালার কতগুলো আছে দেখি?
চারটা কালার ভাইয়া এটা, এই চারটা কালার, চারটা কালার সুন্দর দেখেন, একটা দুইটা তিনটা,
চারটা কালার সুন্দর। ভাই অনেকে বলে যে আপনার ভালোগুলো হচ্ছে এখানে সিলেক্ট করে রাখেন, এইখান থেকে যে কোনো একটা খুলে দেখান।
আপনি যেটা ধরবেন ওটা ভালো লাগবে আপনার কাছে। বলেন কোনটা দেখাবো, দেন সমস্যা নেই। দেখেন যেটা খুলবো সেটা ভালো লাগবে ভাই।
এগুলো কি পাকিস্তানি মাস্টার কপি?
আমাদের মাস্টার কপি, জি, এগুলো সব মাস্টার কপি আমাদের।
আচ্ছা দেখি।
দেখেন দেখেন, এগুলো সব আপনি যেটা বলবেন সেটা ভালো লাগবে আপনার কাছে। দেখেন
ও ভাই, পুরো বডিটা জুড়ে সিকোয়েন্সের কাজ থাকবে এবং নিচে কাটিং করা থাকবে না, লেদার কাটিং করা থাকবে, আর 100% কটন থাকবে তো?
সিকোয়েন্সে কাজ করা, নিচে লেজার কাটিং করা আছে। জি, লেজার কাটিং করা এটা ভাইয়া। জি, 100% করুন, আমাদের কাপড় তো ফেমাস সবচেয়ে বেশি।
ওকে, ওড়নাটা দেখি,
এই যে দেখেন কত বড় না দেখেন আপনি, সেন না আমাদের।
দুপাশে কাটওয়ার্ক প্লাস 3D প্রিন্টের উপরে, পাঁচ হাত নামাজি ওড়না না ভাই?
জি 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 ভাইয়া, দিল্লি বুটিক দেখেন, এগুলো সবগুলো আমাদের, এগুলো দিল্লি কালেকশন সবগুলো ভাই।
এগুলা দিল্লি কালেকশন না ভাই?
এপাশে যা আছে সব দিল্লি কালেকশন আমাদের এগুলো।
আপনারা কি দিল্লি ডিরেক্ট ইম্পোর্ট করে নিয়ে আসছেন?
জি জি, আমাদের সব এখান থেকে হয়ে আসছে ভাইয়া এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলার কতগুলা কালেকশন আছে ভাই?
এগুলো সবগুলো চারটা করে কালার আছে, একটা খুলে দেখাই আপনাকে আমি।
এগুলার চারটা করে কালার না?
এগুলো সব এখানে যা আছে সবগুলো চারটা করে কালার হবে। দেখেন এগুলো সব দিল্লি কালেকশন আমাদের। দেখেন দেখছেন, এটা হাতে কাজ হবে, দেখছেন দাম বেশি না ভাইয়া, হাতের নাগালে দাম হবে ভাইয়া।
ও ভাই, এগুলা তো দাম বেশি হবে নাকি ভাই? হাতে নাগালে দাম।
জি জি ইনশাল্লাহ।
ওকে দেখি ওড়নাটা দেখি।
এগুলো আমাদের থেকে নিয়ে বাইরে 4000 টাকা সেল করে, আপনি এটা অর্ধেক দামে পাচ্ছেন আমাদের থেকে,
আপনাদের থেকে নিয়েই বাইরে 4000 টাকা সেল করে, আপনাদের কাছে অর্ধেকের কম পাওয়া যাবে না?
অর্ধেক থেকে কমে পাবেন আপনি আমাদের থেকে। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি ওটা কি দেখি?
এই একটা কালেকশন দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
নিউ কালেকশন আসছে দেখেন।
খুবই সুন্দর নিউ ঈদ উপলক্ষে নতুন কালেকশন আসছে।
এই যে ভাই নতুন কালেকশন, এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, পুরো বডিটা জুড়ে কাজ করা থাকবে না?
জি জি, অল ওভার কাজ করা দেখেন।
আচ্ছা
এই যে রেজাল্ট দেখেন, এটা আজকে একটু আগে আমরা ডিসপ্লে দিলাম, পাকিস্তানি স্পায়ার, খুব সুন্দর কালেকশন।
আচ্ছা, পাকিস্তানি ইন্সপায়ার কপি না?
জি জি, পাকিস্তানি স্পায়ার এখন অল টাইম এটা হিট এখন অনলাইনে ভাই এগুলা।
অনলাইন হিট কালেকশন.
জি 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 ভাই, লোনের কালেকশন ইউজ কালেকশন আমাদের কাছে ইউজ লোন আমাদের স্টার্টিং হচ্ছে ভাই 620 থেকে স্টার্টিং।
আচ্ছা ভাই, লোনের কালেকশন নাই আপনাদের এখানে? লোন কত থেকে শুরু হয়েছে ভাই? লোন 620 থেকে স্টার্টিং না?
জি জি, একটা দেখে আপনাকে দেখেন, আপনি আমাদের মতো কাপড় কোথাও পাবেন না, আমাদের কাপড়ের মান আপনি দেখলে বুঝতে পারবেন ভাইয়া।
আচ্ছা দেখি।
দেখেন
ও ভাই, রঙের গ্যারান্টিটা দিতে হবে ভাই।
রংকশ 100% গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা,
দেখেন স্যালোয়ার দেখেন আমাদের কত ভালো স্যালোয়ার, এই স্যালোয়ার আপনি কেউ দিবেন আপনাকে এই রেটে ভাইয়া।
সালোয়ারটা থাকতেছে কত হাতি সালোয়ার?
আর এক স্যালোয়ার আছে ভাইয়া, অন্য হচ্ছে 5 হাত নামাজি অন্য দেখেন, দেখেন কত বড় ওড়না, ওড়নাটা দেখেন কত বড়, বুঝছেন?
2.5 সালোয়ার, 5 হাত নামাজি ওড়না, 3D প্রিন্টের উপরে। আচ্ছা, খুবই সুন্দর ভাই। আরেকটা লোনের কালেকশন দেখেন ভাই।
এই যে একটা দেখেন, মেয়েদের ফেভারিট কালার হচ্ছে এটা, দেখেন।
হুম হুম, আচ্ছা, ফেভারিট কালার না?
জি, মেয়েদের ফেভারিট কালার এগুলো।
ও ভাই, পুরো বডিটা জুড়ে 3D প্রিন্টের উপরে।
জি,
আচ্ছা, আর রং কাশ কালার গ্যারান্টি কিরকম?
রঙ 100% গ্যারান্টি আছে ভাইয়া,
ওকে ভাই, একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
হিউজ কালেকশন ভাইয়া আমাদের।
আপনাদের আমন্ত্রণ জানাই যে এই সুরাত হোলসেল বাজারে আসলে পরে একই ছাদের নিচে সকল প্রকার থ্রি পিসের কালেকশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। একটা দোকান সাজাইতে গেলে যত প্রকার থ্রি পিসের কালেকশন প্রয়োজন এখানে পেয়ে যাবেন। ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না।
জি ভাই, জি
আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, যারা নতুন উদ্যোক্তা তাদের উপলক্ষে কিছু বলেন।
ভাই, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন, তারা আমাদের শপে ভিজিট করেন। এত কালেকশন আমাদের দেখানো সম্ভব না, ইনশাআল্লাহ তারা 4 পিস নিয়ে আমাদের থেকে বিজনেস করতে পারবে।
আচ্ছা, আপনি প্রতিষ্ঠানের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, সুভাষ আরমার অপোজিটে, চড়ুইভাত দ্বিতীয় তলায়।